তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা বলে দেবো পলিথিন কাকে বলে, পলিথিন কি, পলিথিন বলতে কি বুঝো, পলিথিনের সংজ্ঞা। তো এই প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। তো আজকে শুধু এটাই বলে দেবো যে পলিথিন কি, পলিথিন কাকে বলে, পলিথিনের সংজ্ঞা, পলিথিন বলতে কি বুঝো, পলিথিনের <clears throat> উদাহরণ বা পলিথিনের একটা বাক্য বা পলিথিনের পরিচয়। তো তোমাদের যদি পলিথিন সম্পর্কে আজকে থেকে এই উত্তরটা দেখার পর যদি কোনো প্রশ্ন করে তাহলে ওই সম্পর্কে তোমরা কিছু না কিছু লিখতেই পারবে। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। তো আমি বলে দিলাম পলিথিন কি, পলিথিন কাকে বলে, পলিথিনের সংজ্ঞা, পলিথিন বলতে কি বোঝো, পলিথিন কাকে বলা হয়। তো এই বিভিন্নভাবে প্রশ্নটা করতে পারে। তো তোমাদের কাছে কি জানতে চায়, পলিথিনের যে মূল জিনিসটা রয়েছে ওই সম্পর্কে কিছু জানতে চায়, ওই জিনিসটা সম্পর্কে পরিচয় চায়। তো ওইটা নিচে দেওয়া আছে। উত্তরটা দেখার আগে তোমরা চলো নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল করে ভিডিওতে একটা লাইক করে দিবে। তো পলিথিন কি, পলিথিন কাকে বলে, পলিথিনের সংজ্ঞা, পলিথিন বলতে কি বোঝো, পলিথিন কাকে বলা হয়। তো তোটা নিচে রয়েছে। তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল করে ভিডিওতে লাইক করে দিবে। তো এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর, সঙ্গীত উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীলের উত্তর সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায়ের যে অধ্যায় যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার দেখে সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে তোমরা ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। সঙ্গীত প্রশ্ন থেকে সঙ্গীত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সঙ্গীত প্রশ্ন পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন পেতে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। আর যদি কোনো প্রশ্ন বাদ পড়ে যায় তো কমেন্টে বলে দিবে যে কোন প্রশ্নটা তোমাদের বাদ পড়ে গেছে, তাহলে আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে শুধু পলিথিন কি, পলিথিন কাকে বলে, পলিথিনের সংজ্ঞা, পলিথিন বলতে কি বোঝো, তো উত্তরটা নিচে রয়েছে। এবং তোমরা যদি টিক চিহ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখে যাও তাহলে অবশ্যই কমেন্ট করতে পারো। তো তার আগে টিক চিহ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখার জন্য এখানে একটা দেখো একটা নাম আছে H M Hasan, HMHASAN। তো তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায়ের যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে ওই অধ্যায়ের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো পেয়ে যেতে পারো। তোমরা কি করবে, যে অধ্যায় টিক চিহ্ন লিখবে ওই অধ্যায়ের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওই অধ্যায়ের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো পলিথিন কি, পলিথিন কাকে বলে, পলিথিনের সংজ্ঞা, পলিথিন বলতে কি বোঝো, পলিথিনের উদাহরণ। তো উত্তরটা নিচে রয়েছে, তো দেখো ইথিলিনের পলিমারকরণ বিক্রিয়ার যে অদ্রবণীয় পদার্থ সৃষ্টি হয় তাকেই পলিথিন বলে। তো ইথিলিনের পলিমারকরণ বিক্রিয়ার যে অদ্রবণীয় পদার্থ সৃষ্টি হয় তাকেই পলিথিন বলে। তো এটা তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো বা ভিডিওটা থামিয়ে লিখে নিতে পারো বা এখান থেকে লিখে নিতে পারো। তো আমি ভিডিওটা কিন্তু 2 মিনিটের মধ্যে শেষ করে দেবো, তার জন্য তোমরা এখান থেকে ভালোভাবে তোমরা শিখে নাও বা দেখে নাও এখান থেকে। তো আমি আবার বলেছি, ইথিলিনের পলিমারকরণ বিক্রিয়ার যে অদ্রবণীয় পদার্থ সৃষ্টি হয় তাকেই পলিথিন বলে। তো এটাই ছিল পলিথিন কি, পলিথিন কাকে বলে, পলিথিনের সংজ্ঞা। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন অল সেট করে ভিডিও।